আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমেরিকা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়াতে যেভাবে খেলার চেষ্টা করছে এই মুহূর্তে, গত মানে আমেরিকার গত পঞ্চাশ ষাট সত্তর বছর কিংবা একশো বছরের ইতিহাসে কোনো অঞ্চলে তাদের আধিপত্য বিস্তারের জন্য এতটা শক্তি, এতটা কৌশল, এতটা অর্থ তারা বিনিয়োগ করেনি। এই মুহূর্তে বঙ্গোপসাগরকে কেন্দ্র করে, বাংলাদেশকে কেন্দ্র করে, আফগানিস্তানকে কেন্দ্র করে তারা যে মাস্টার প্ল্যান করছে, সেই মাস্টার প্ল্যানের কয়েকটি অংশ। প্রথম অংশ হলো তারা যে কোনো মূল্যে মায়ানমারের উপর তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চাচ্ছে। দ্বিতীয়ত হলো আফগানিস্তানের সঙ্গে তাদের যে সম্পর্কটি নষ্ট হয়ে গেছে, এই সম্পর্কটি তারা যে কোনো মূল্যে পুনর্স্থাপিত করতে চাচ্ছে। এমনকি আর একটা যুদ্ধ করে যদি আফগানিস্তান দখল করা যায়, সেই কাজে তারা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর কারণ হলো আফগান যে ভূখণ্ডটি, সেই ভূখণ্ডটি যদি চীন এবং রাশিয়া যুগপৎভাবে আমেরিকার বিরুদ্ধে ব্যবহার করে, সেক্ষেত্রে এই মুহূর্তে তাদের যে পাকিস্তান বন্ধু পাকিস্তান, সে পাকিস্তানের অখণ্ডতা থাকবে না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই গেল আফগানিস্তান। অন্যদিকে যদি বঙ্গোপসাগর এবং মায়ানমার, পুরো মায়ানমার স্পেশালি রাখাইন, এই এলাকাটার উপর যদি আমেরিকা তাদের আধিপত্য বিস্তার করতে না পারে, তাহলে এখানে যে একটা গ্রিন ইকোনমি এবং ব্লু ইকোনমি, সমুদ্রকেন্দ্রিক যে ইকোনমি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, এটাকে বলা হয় ব্লু ইকোনমি, এবং সবুজ বনভূমি, ফসলের মাঠ, বিস্তীর্ণ এলাকা, এটাকে বলা হয় গ্রিন ইকোনমি। আরেকটা আছে সয়েল ইকোনমি। যাই হোক, মানে এত তথ্যকথায় যাওয়ার দরকার নেই। তো মায়ানমারের বিস্তীর্ণ যে বনভূমি, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ বনভূমি, অর্থাৎ আমাদের পার্বত্য এলাকা, এগুলোকে কেন্দ্র করে কৌশলগতভাবে আমেরিকা এখানে এরকম একটা মিলিটারি বেজ গড়ে তোলার পরিকল্পনা করবে, যে বেজটা থেকে তারা চীনকে মোকাবেলা করতে পারবে। চীনের যে অংশটি কুনমিং, ওটা পাহাড়ি এলাকা। তো এখানে যদি সমুদ্র থাকে, সমুদ্রের সাথে সাথে যদি নিবিড় বনভূমি থাকে, আমাজনের মতো জঙ্গল থাকে এবং তার মধ্যে যদি মিলিটারি বেস থাকে, তাহলে খুব সহজেই চায়নাকে হটিয়ে দেওয়া যায়।
আর এই কাজটি তাদের খুব দ্রুত করতে হবে। এর কারণ হলো তাদের যে অর্থনীতির যে চাকা, এটা আর চলছে না। Because iPhone বলেন, ইলন মাস্কের কোম্পানি টেসলা বলেন, মাইক্রোসফট বলেন, গুগল বলেন, মেটা ফেসবুক বলেন, এই জিনিসগুলো ক্রমশ প্রতিদিনই চীনের নিত্য নতুন টেক জায়ান্ট তাদের দ্বারা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। এমনকি তাদের বন্ধু কোরিয়া এবং জাপান, তারাও প্রযুক্তিতে এখন আর চীনের সঙ্গে পেরে উঠছে না। ফলে চীনের বিওয়াইডি এখন জার্মান মার্সিডিস, বিএমডাব্লিউ, পোর্শে, তারপরে রেঞ্জ রোভার থেকে শুরু করে আমেরিকার যে নাম করা যে কোম্পানি মানে কোম্পানিগুলো রয়েছে যারা এই ভেহিকেল তৈরি করে, সেই ফোর্ড, তো তাদের সবাইকে টেক্কা দিচ্ছে। এমনকি জাপানের টয়োটা, মিৎসুবিশি, নিশান, মানে টয়োটা, হোন্ডা, মিৎসুবিশি, নিশান এই কোম্পানিগুলো এখন অস্তিত্ব সংকটে পড়েছে। এবং আমি একটা ম্যাগাজিনে দেখলাম যে তিনটি বৃহৎ কোম্পানি অর্থাৎ নিশান, মিৎসুবিশি এবং টয়োটা, তারা মার্জ করছে একসঙ্গে। কল্পনা করতে পারেন, শুধুমাত্র চায়নাকে মোকাবেলা করার জন্য। এর কারণ হলো যে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যকে পুঁজি করে আমেরিকা যে অর্থ উপার্জন করত, আফ্রিকাকে পুঁজি করে ফ্রান্স, জার্মানি, পর্তুগাল, এমনকি ইংল্যান্ড, তারা যে অর্থ উপার্জন করত, এটা পঞ্চাশের দশক থেকে ওই যে সুয়েজ খাল চলে গেল, এরপর থেকে একটার পর একটা কলোনি তাদের হাতছাড়া হয়ে গেছে ইউরোপের। তো কাজেই এখন ইউরোপে যে অর্থনৈতিক সংকট, এটা কল্পনাই করা যায় না। আমেরিকাতেও সেই সেম সংকট দেখা দিয়েছে। আর এজন্য তাদের দরকার হলো এশিয়ার মার্কেটে আধিপত্য বিস্তার করার জন্য, এবং যে কোনো মার্কেটে আধিপত্য বিস্তার করার জন্য সবার আগে দরকার হলো সামরিক কর্তৃত্ব অর্জন। এবং সেই সামরিক কর্তৃত্ব অর্জনের জন্য তারা এই বাংলাদেশের ডিপ স্টেট, পাকিস্তানের ডিপ স্টেট, শ্রীলঙ্কাতে ডিপ স্টেট, একটার পর একটা অঘটন ঘটিয়ে যাচ্ছে। কিন্তু এখন পর্যন্ত তারা পাকিস্তানের উপর নির্ভর করে কিংবা নিজেদের যে ফরেন মিনিস্ট্রি, স্টেট ডিপার্টমেন্ট, সেগুলোর উপর নির্ভর করে গত দুই বছরে বা তিন বছরে তারা কোনো, ইমরান খানের পতন দিয়ে যেটা শুরু হলো, তারা এখন পর্যন্ত কোনো সফলতা দেখাতে পারেনি। এবং একেবারে সর্বশেষ তারা বাংলাদেশে যে ঘটনাটা ঘটিয়েছে তার প্রেক্ষিতে বাংলাদেশের সব কিছু এমনভাবে মুখ থুবড়ে পড়েছে, এখন এখানে আমেরিকাকে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। তাদের যে সকল বিনিয়োগ ছিল, সেটা শেভরন বলেন কিংবা একজন মোবিল বলেন, এমনকি বোয়িংয়ের যে মার্কেট ছিল, যা কিছু ছিল সব তছনছ হয়ে গেছে।
ফলে কি হলো, আবার ঘুরে ফিরে তাদেরকে সেই পুরনো জায়গাতে ফিরে যেতে হচ্ছে। সেই তালেবান, সেই আফগান, সেই ওসামা বিন লাদেন, সেই ইন্ডিয়ার মোদি, যে খেলাটা শুরু হয়েছিল দু হাজার চোদ্দো পনেরো সনে, সেই পুরনো খেলাতে তারা আবার চলে যাচ্ছে। এবং তারই প্রেক্ষিতে একদিকে তারা যেমন সেই সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের একটা বন্ধুত্ব করিয়ে দিয়েছে, পাকিস্তানকে তারা অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালোবাসছে এবং যেখানে সেখানে তারা পাকিস্তানের দুইজন প্রধানমন্ত্রী বা দুইজন রাষ্ট্রপতি তারা নিয়োগ করে দিয়েছে, একজন সেনাবাহিনী প্রধান আর একজন হলো সেই শাহবাজ শরীফ, যিনি পার্লামেন্টের মাধ্যমে নির্বাচিত প্রধানমন্ত্রী। কিন্তু কোনো ফল হচ্ছে না, না পাকিস্তানের স্ট্যাবিলিটি তৈরি করা যাচ্ছে, না ভারতকে ভয় দেখানো যাচ্ছে, না আফগানিস্তানের উপর কোনো চাপ তৈরি করা যাচ্ছে। উল্টো আফগানিস্তানের যারা লোকজন আছে, প্রায় পৌনে দুইশো পাকিস্তানের সেনাবাহিনীর সদস্যদেরকে ধরে নিয়ে কাবুলে রীতিমতো টানিয়ে রেখেছে, কাপড় চোপড় খুলে ন্যাংটা করে টানিয়ে রেখেছে। এই মধ্যযুগীয় অপমান পুরো পাকিস্তান সেনাবাহিনীর মনোবল ভেঙে দিয়েছে। অনেকে বলার চেষ্টা করছেন যে পাকিস্তানের ঊর্ধ্বতন জেনারেলরা সেখানকার সেনাপ্রধান জনাব আসিম মুনির তাকে ঘেরাও করে রেখেছেন, ব্যারিকেড দিয়ে রেখেছেন যে আপনার জন্য, আপনার অতিরিক্ত মার্কিন প্রীতির জন্য যে তালেবানকে আমরা তৈরি করেছি, যে আফগানিস্তানকে আমরা প্রোটেকশন দিয়ে আসছি, যে আফগান মুজাহিদিনদেরকে আমরা সেই আশির দশক থেকে ট্রেনিং দিয়ে আসছি এগেনস্ট the Russia, তারা আমাদের ট্রেনিং নিয়ে এবং আমেরিকার অস্ত্র নিয়ে এখন আমাদের উপর যেভাবে আক্রমণ চালাচ্ছে, এটা মোকাবেলা করার শক্তি আমাদের নেই। আর এই ঘটনা যখন চলছে পাকিস্তানের ইসলামাবাদে, করাচিতে, ঠিক সেই সময়টাতে আফগান পররাষ্ট্রমন্ত্রী তিনি দিল্লিতে চলে গেছেন এবং দিল্লিতে গিয়ে তিনি যে হুমকি দিয়েছেন, যে কথাবার্তা বলেছেন, এবং তার সঙ্গে সঙ্গে দিল্লি কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। তখন জনাব ডোনাল্ড ট্রাম্প তিনি অদ্ভুত একটা মিথ্যা কথা বলে বসলেন। যেভাবে তিনি একেবারে ডাহা মিথ্যা কথা বলেন, ঠিক সেইভাবে তিনি মিথ্যা কথা বলে বসলেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে আমার বন্ধু নরেন্দ্র মোদীর সঙ্গে আবার বন্ধুত্ব হচ্ছে, তার সঙ্গে আমার যে কথাবার্তা হয়েছে সেই কথাবার্তার প্রেক্ষিতে তিনি আর রাশিয়া থেকে তেল কিনবেন না, আমাকে কথা দিয়েছেন, কাজেই তার সঙ্গে আবার নতুন করে বাণিজ্য শুরু করতে আমার কোনো অসুবিধা নেই। নরেন্দ্র মোদীর পক্ষ থেকে জাস্ট তার অফিস থেকে বলে দেওয়া হয়েছে যে এই বিষয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে তার কোনো টেলিফোনে আলাপই হয়নি। তো বোঝার চেষ্টা করুন যে দিল্লির সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য, নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য ডোনাল্ড ট্রাম্প রীতিমতো নাকে খত দিচ্ছেন। এর কারণটা হলো এই মুহূর্তে আফগানিস্তান এবং দিল্লি, অর্থাৎ কাবুল এবং দিল্লি এবং ওয়াশিংটন, এই ত্রয়ী যে সম্পর্ক, সেই সম্পর্কটি যদি স্থাপিত হয় তাহলেই তারা যা করতে চাচ্ছে এই অঞ্চলে, সেটি সম্ভব। এর কারণ হলো গত তিন বছর ধরে বাইডেন প্রশাসনের জমানা থেকে তারা যে কাজগুলো করছে, পাকিস্তানের মাধ্যমে করার চেষ্টা করছে, তারা সরাসরি ভারতকে অ্যাভয়েড করে নিজেরা যে কাজগুলো করার চেষ্টা করেছে, তাদের ডিপ স্টেট পলিসির মাধ্যমে করার চেষ্টা করেছে, ইউরোপের মাধ্যমে করার চেষ্টা করেছে, তারপরে তাদের যারা দোসর রয়েছে, এনজিও রয়েছে, সেই দোসর এনজিওদের মাধ্যমে তারা করার চেষ্টা করেছে। কেবল বাংলাদেশ নয়, বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, সব জায়গাতে তারা চেষ্টা করেছে এবং সব জায়গাতে তারা ব্যর্থ হচ্ছে। বরং তারা জেনারেল পারভেজ মোশাররফের পরে পাকিস্তানের যে পরিবেশ পরিস্থিতি তারা তৈরি করে ফেলেছিল এবং সেই পরিস্থিতির সময়টিতে ভারতের মাধ্যমে তারা বাংলাদেশ এবং পাক ভারত উপমহাদেশের অন্যান্য রাষ্ট্রে তারা যে মার্কিন আধিপত্য তারা বহাল রেখেছিল, সেটা তাদের কাছে এখন ব্যবসায়িক দিক থেকে, সামরিক সামরিক দিক থেকে এবং অ্যাজ এ হোল সামগ্রিক দিক থেকে তারা মনে করেছে সেটি লাভজনক, এবং সেই কাজটি করার জন্য এখন আমেরিকা রীতিমতো মরিয়া হয়ে পড়েছে। আর আমেরিকা এই যে হঠাৎ করে যে দিল্লির দিকে ঝুঁকলো এবং নতুন করে নরেন্দ্র মোদীর সাথে বন্ধুত্ব করার জন্য যে পায়তারা তারা শুরু করেছে, তার ফলে বাংলাদেশকে নিয়ে তাদের যে হিসাব, এবং এখানে যারা আমেরিকার লবিস্ট, আমেরিকার দোসর, আমেরিকার দালাল, আমেরিকার যে ডিপ স্টেট পলিসি, তার যে সকল গুপ্ত এজেন্ট এই বাংলাদেশে আছে, যে সকল মৌলবাদী সংগঠনের সঙ্গে আমেরিকার ইতিমধ্যে গোপনে আলাপ আলোচনা হয়েছে, সব হিসাব এলোমেলো হয়ে যাবে। এবং সব হিসাব যদি এলোমেলো হয় তাহলে কাউন্টার হিসাব, পাল্টা হিসাব কি হতে পারে সেটা আশা করি আপনাদেরকে আর বুঝিয়ে বলতে হবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।